মেদিনীপুর শহরের 14 নম্বর ওয়ার্ডের স্বাধীনতা সংগ্রামী ফটিক গাইনের বাড়িতে এখনও পর্যন্ত নেই ইলেকট্রিক লাইনের ব্যবস্থা। দীর্ঘদিন কেটে গিয়েছে, বিভিন্ন জায়গায় আবেদন জানিয়ে মেলেনি কোনো সাড়া। স্বাধীনতা সংগ্রামী পরিবারের সদস্যের বক্তব্য, আবেদন করার পরে ইনকোয়ারি হয়েছিল, তারপরে আর কোনো রকম কিছু কাজ হয়নি। এলাকার কাউন্সিলরকেও বারবার জানানো হয়েছে, কিন্তু কোনো রকম কাজ হয়নি। এমনকি আবাস যোজনার বাড়ির জন্য আবেদন করেও কোনো রকম বাড়ি পায়নি। ভগ্নপ্রায় টিনের বাড়িতে কাটাতে হচ্ছে দিন স্বাধীনতা সংগ্রামী পরিবারের সদস্যদের।
আমি ছোটোর দিকে আমি কারেন্ট আজ 10-15 বছর কারেন্ট পাচ্ছি না।
জানিয়েছেন বিভিন্ন জায়গায়?
হ্যাঁ, সবাইকেই জানিয়েছিলাম।
কী বলছে?
হ্যাঁ।
কী বলছে, হবে?
বলছে হবে হবে, এই কথাই বলছে।
আর বাড়ির অবস্থা তো খুব খারাপ।
হ্যাঁ, আর ছোটো থেকেই আমি এরকম অবস্থায় পড়ে আছি।
আপনার বাবা তো স্বাধীনতা সংগ্রামী ছিলেন।
হুম, বাবা শ্রীযুক্তবাবু ফটিকচন্দ্র গায়েন, তিনি স্বাধীনতা সংগ্রামী লোক।
কোনো রকম ব্যবস্থা নেই এভাবে কাটাচ্ছে?
না, কাউন্সিলরকে বললে পরে বলবেন ও হ্যাঁ করে দেবো করে দেবো, আজ পর্যন্ত করে দিচ্ছে, ওর কোনো করা নেই। কত লোকের দোতলা ঘর আছে, সেইগুলোকে ভেঙে উনি করে দিচ্ছেন, কিন্তু আমার একটু টিনের ঘরে এবং তিরপলে পড়ে আছি। আপনারা এসে দেখে যান যে কেমন আছি না আছি, খুব অসহায় পড়ে আছি।
কী নাম আপনার?
ময়না বারিক।
দেখুন, 14 নম্বর ওয়ার্ডে এই এমনই একজন মানুষ আজকে দীর্ঘদিন থেকে তার বাড়ি টিনের এবং তিরপল দিয়ে থাকে এবং বর্তমান পরিস্থিতিতে আজকে স্বাধীনতার 76 বৎসর পেরিয়ে গেছে, তবুও কারেন্ট পায়নি। এটা দুর্ভাগ্যজনক, আমাদের কাছে লজ্জা। বিশেষত উনি বহুবার আমাদের যে পূর্বের নির্দল কাউন্সিলর ছিলেন তাকে জানিয়েছিলেন, কোনো সুরাহা হয়নি। বর্তমানে তিনি আমাদের দলে যোগদান করেছেন। তো আমি অনুরোধ করব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে যাতে এই রকম একটি অমানবিকভাবে যারা এই লাইনটা হতে বাধা সৃষ্টি করেছে, যে সমস্ত মানুষের প্ররোচনাতে পড়ে আজকে এই লাইনটি হয়নি, তাদের কাছেও অনুরোধ এবং আমাদের স্থানীয় কাউন্সিলর যিনি আমাদের দলে যোগদান করেছেন তাকেও অনুরোধ করব যাতে এই মানবিক দিকটা দেখা হোক। এবং
তারপর উনি তো স্বাধীনতা পরিবারের মানে মেয়ে, উনি একজন সংগ্রামী, কী বলবেন?
দেখুন, উনি দীর্ঘদিন ধরে যখন জাতীয় কংগ্রেস তখন থেকে উনি ছিলেন এবং ওনার পরিচয়, উনি অত্যন্ত সুনামি ছিলেন এবং সকলে ওনাকে চেনেন, একটা নাম ছিল। সেই বাড়ির একটা পরিবারে একটা লাইন থাকবে না, এটা খুব দুর্ভাগ্যজনক। তাই আমি সকলকে অনুরোধ করব, প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে অতি সত্বর এই লাইনটির ব্যবস্থা করে দেওয়া হয়।
কী নাম আপনার?
আমার নাম সন্তু পাল, মেদিনীপুর শহর তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি।